ধন্যবাদ।
হ্যাঁ, মাহবুব রহমান আছেন,
আমার উত্থাপনীয় বিষয় বিদেশি পর্যটক আকর্ষণে সমন্বিত পরিকল্পনা উদ্যোগ গ্রহণ প্রসঙ্গে।
2 মিনিট।
মাননীয় স্পিকার, বাংলাদেশে রয়েছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ পর্যটন কেন্দ্র। এরপরও পর্যটন শিল্পে বাংলাদেশের অবস্থান অনেক পিছিয়ে রয়েছে। দেশে মূল্যস্ফীতি বর্তমানে 2 অঙ্কের কাছাকাছি। এর অন্যতম কারণ হচ্ছে ডলার সংকট এবং এই এমন পরিস্থিতিতে দেশের পর্যটন আকর্ষণ জরুরি বলে আমি মনে করি, যাতে বৈদেশিক মুদ্রা আয়ের একটি উল্লেখযোগ্য উৎস হতে পারে, রাখতে পারে কর্মসংস্থানের ভূমিকা। কিন্তু উদ্যোগের অভাবে নানা সংকটে বিকশিত হতে পারছে না সম্ভাবনাময় খাতটি। দেশে বিদেশি পর্যটক আসার ক্ষেত্রে পদে পদে প্রতিবন্ধকতা রয়েছে, অথচ পার্শ্ববর্তী মালদ্বীপ, থাইল্যান্ড, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কার মতো দেশের অর্থনীতি অনেকটাই পর্যটন নির্ভর। অন অ্যারাইভাল ভিসা পাওয়া কঠিন, বিমানবন্দরে হয়রানির শিকার হওয়া, বিদেশি পর্যটক বান্ধব ট্যুরিজমের অভাব রয়েছে, পর্যটক যে সকল সুযোগ সুবিধা চায় সেটা অনুপস্থিত রয়েছে। এমত অবস্থায় ধীরে ধীরে সরকারের এই লোকসানি প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা বেসরকারি খাতে দিলে পর্যটন খাতের উন্নতি হবে। তাছাড়া অবকাঠামো উন্নয়ন, আন্তর্জাতিক প্রচার প্রচারণার বৃদ্ধি এবং পর্যাপ্ত বিনোদন বিকাশের সুযোগ, নিরাপত্তা নিশ্চিতকরণ, পর্যটন এলাকার হোটেল বৃদ্ধি, 5 তারকা হোটেল বা পরিবেশ বান্ধব হোটেলের জন্য ট্যাক্স হলিডে সুবিধা সহ হোটেলের জন্য আমদানিকৃত পণ্যের শুল্ক হ্রাস করা প্রয়োজন, যাতে করে বিদেশি পর্যটকদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকতে পারে। সি বিচগুলো দূষণমুক্ত, চাঁদাবাজমুক্ত, পরিবেশ বান্ধব।